14ই ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল পুরো পৃথিবী জুড়ে পালিত হবে ভ্যালেন্টাইন ডে, অর্থাৎ প্রেমিক প্রেমিকাদের দিন, যেখানে একজন আরেকজনকে ভালোবাসার আদান প্রদান করবে। এই ভ্যালেন্টাইন ডেটা প্রেমিক প্রেমিকাদের কাছে যতটা আনন্দের, এর পিছনে ততটাই করুণ এবং বেদনাদায়ক গল্প লুকিয়ে আছে। কী সেই গল্প, তা নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা। আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে ভ্যালেন্টাইন ডের পিছনে যে মর্মান্তিক ইতিহাস রয়েছে তা নিয়ে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভ্যালেন্টাইন ডে কথাটি এসেছে সেন্ট ভ্যালেন্টাইনের নাম থেকে। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীতে রোমের খ্রিস্টান পুরোহিত ছিলেন এই সেন্ট ভ্যালেন্টাইন। আর ওই সময় রোমের নৃশংস রাজা ছিলেন দ্বিতীয় ক্যালোডিয়াস। ওনাকে অনেকে পাগলাটে রাজাও বলতেন। তিনি লক্ষ্য করেন যে তার সৈন্যদের মধ্যে বিবাহিতদের থেকে বেশি অবিবাহিত সৈন্যরাই যুদ্ধ করতে পারে। এই দেখে তিনি তার সৈন্যদের বিবাহ বন্ধ করে দেন, যাতে করে সৈনিকরা বেশি শক্তিশালী ও যুদ্ধ উন্মাদ হয়। তিনি বিবাহের বদলে তার সৈনিকদেরকে একাধিক নারীর সাথে সম্পর্ক রাখার পরামর্শ দেন। রাজার এরকম নীতি ওই পুরোহিত মেনে নিতে পারেননি, ফলে তিনি গোপনে বিবাহ দেওয়াও শুরু করেন। সাথে তিনি বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে মানুষদেরকে এটা বোঝানোর চেষ্টা করেন যে বিয়ে করাটা কতটা জরুরি, বিয়ে করলে অনেক রোগ ব্যাধিও কমে যায়। এই কথা জানার পর রাজা ওই পুরোহিতকে বন্দি করে কারাগারে। পুরোহিত কারাগারে থাকা অবস্থায় প্রহরীর মেয়ে অস্টারিয়াসকে ভালোবেসে ফেলেন। ভ্যালেন্টাইন তার অন্তিম বিদায়ক্ষণে চিঠিতে লেখেন যে ফ্রম your Valentine. ওইখান থেকেই তার সাহসিকতার গল্প চারিদিকে ছড়িয়ে পড়ে। আর পরবর্তীকালে খ্রিস্টান ক্যাথলিক চার্চ কর্তৃক ধর্মীয় উৎসব হিসাবে স্বীকৃতি পায়। এটি নিয়ে আরও একটি মতামত রয়েছে। অনেকে বলেন যে এই সেন্ট ভ্যালেন্টাইন সে সময় খ্রিস্ট ধর্মের যে কঠিন রীতিনীতি ছিল তা থেকে মানুষকে বের করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, তার জন্য তাকে হত্যা করা হয়। অনেকে মনে করেন যে সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যু দিবস হিসাবে পালন করা হয় 14ই ফেব্রুয়ারি। শুরু হয়েছিল 270 খ্রিস্টাব্দ থেকে। আবার অনেকে মনে করেন যে ক্যাথলিক চার্চ রোমের খ্রিস্টীয় উৎসব লুপারসালিয়াসকে পালন করার জন্য 13 থেকে 15ই ফেব্রুয়ারির মাঝামাঝি এই সময়টিকে রাখা হয়েছিল। এটি কিছুটা আমাদের ওই পৌষ পার্বণের মতোই ছিল, যা জমির উৎপাদিত ফসলের উৎসব হিসাবে পালিত হয়। সাধারণ মানুষের পবিত্রতা লাভের আশায় কুকুর, শুয়োর এবং নারীদেরকে সে সময় বলি দিত।
এমনও শোনা যায় যে সে সময় রোমের মেয়েরা একত্রিত হয়ে এবং নিজেদের নাম লিখে জমা দিত, আর শহর থেকে বিভিন্ন ছেলেরা আসতো। তারা লটারির মাধ্যমে এক একটি মেয়েকে এক এক বছরের জন্য গ্রহণ করত। অনেক সময় নাকি সে সম্পর্ক বিয়ের দিকেও গড়াতো, কিন্তু তাতে কোনো নিশ্চিত তথ্য প্রমাণ নেই। এর সাথে ভ্যালেন্টাইন ডের কোনো মিলও নেই। চতুর্দশ শতাব্দীতে ইংল্যান্ডের জাতীয় কবি জসার ভ্যালেন্টাইনের সাহিত্যকর্মের মধ্যে দিয়ে এর যোগসূত্র পাওয়া যায়। বর্তমান সময়ের মতো তখন এত ব্যাপকতা ছড়ায়নি এই ভ্যালেন্টাইন ডেকে নিয়ে। 14ই ফেব্রুয়ারি পুরো পৃথিবী জুড়েই ভ্যালেন্টাইন ডে পালিত হলেও আমাদের ভারতীয়দের কাছে কিন্তু এটি ব্ল্যাক ডে হিসাবেই পালিত হবে। কোনো মতেই ভুলে গেলে চলবে না, ওই দিন আমরা পুলওয়ামা জঙ্গি হামলায় 40 জন সিআরপিএফ জওয়ানকে হারিয়ে ফেলেছি। 14ই ফেব্রুয়ারি অন্যান্য দেশে ভ্যালেন্টাইন ডে হলেও আমাদের দেশে এটি ব্ল্যাক ডে হিসাবেই পালিত হবে। 14 ফেব্রুয়ারিতে আপনি কিভাবে কাটাতে চলেছেন তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।